আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। মনটা ভালো ছিল না দেশের এই অশান্তিতে, তো আজকে চলেন আমরা শুরু করি একটা নতুন রান্না। আমি আজকে চিংড়ির মালাইকারি করব। তো এই জন্য আমি প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, বাগদা চিংড়ি বড়টা। তারপর চিংড়িটাকে আমি একটু পরে পরিষ্কার করবো, কিন্তু তার আগে যেটা লাগবে নারকেলের দুধ লাগবে চিংড়ির মালাইকারি তৈরি করতে। তো আমি এখানে নারকেলটাকে প্রথমে গরম পানি দিয়ে ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রেখেছিলাম কুড়ানো নারকেলকে। তারপর সেটা ব্লেন্ড করে নারকেলের দুধ বের করে নিয়েছি। তো এখানে আমি চিংড়ি মাছকে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িটা আমি এভাবে করে পরিষ্কার করেছি এবং পিঠের দিকে যে রগটা থাকে ময়লা খোসাটা ছিল চিংড়ি মালাইকারির জন্য চিংড়ি এইভাবেই পরিষ্কার করতে হয়, সেটা আমি কেটে রগটা যে ময়লার রগটা ওটা ফেলে দিয়েছি। তারপর আমি এখানে হলুদ, একটু লবণ, একটু মরিচ গুঁড়া দিয়ে চিংড়িটাকে মাখিয়ে রেখেছিলাম। তো মালাইকারিটা করতে হয় সাধারণত সরিষার তেল দিয়ে। তো আমি প্যান গরম হলে এখানে একটু সরিষার তেল দিয়ে সামান্য পরিমাণে তো চিংড়িগুলোকে দিয়ে দিয়েছি। তো চিংড়িটাকে বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে চিংড়িটা শক্ত হয়ে যাবে। তো আমি সবগুলো চিংড়ি এখানে হালকা করে ভেজে নিয়েছি। তো ওই প্যানেই আর একটু সরিষার তেল দিয়ে তো আমি এখানে প্রথমে দিলাম তেজপাতা, তারপরে দুটা এলাচ, দারচিনি দুটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এখানে আমি দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব কতগুলো পেঁয়াজ বাটা। বাটা পেঁয়াজ দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাবো। একটু কষিয়ে নিয়ে এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নেব। তারপর আমি এখানে সামান্য পরিমাণ ধনে গুঁড়া, তারপর হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। কষাচ্ছি আমি এখানে। তো কষানোর জন্য তো আমি এখানে সামান্য নারকেল দুধই দিব। নারকেলের দুধ দিয়েই এখানে পুরো মালাইকারিটা তৈরি করতে হবে, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। তো সামান্য সামান্য দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে এনে তো পরে বাকি যে দুধ ছিল নারকেল সেটা দিয়ে এখানে চিংড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে একটু গরম মশলা দিলাম 1 চা চামচ, তারপরে একটু জিরা গুঁড়া, ভাজা টালা যেটা জিরা গুঁড়া সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে গোটা 5-6টা কাঁচামরিচ গোটা গোটা দিয়ে এখানে ঢেকে দেখেন পানিটা শুকিয়ে এসে, পানি না, নারকেল দুটো যখন শুকিয়ে এসেছে তো তখন সেখানে আমি এখানে ঘি দিয়ে দিলাম 1 চামচ 1.5 চামচের মতো। তো দিয়ে আমি এখানে এখন একটু লবণটা চেখে নেব। দিয়ে তো যদি প্রয়োজন হয় তো আপনারা স্বাদ মতো একটু লবণ দিয়ে নেবেন। তো ঘিটা দেওয়ার পর এখানে আমি দেখেন কি সুন্দর মালাইকারির মানে রঙটা এসেছে।
ঢেকে দেবো। একদম খুবই পছন্দ করেছে আমার বাসার সবাই এই চিংড়ির মালাইকারিটা। আপনারাও রান্না করে দেখবেন, খুবই টেস্ট। এটা আপনি পোলাওয়ের সাথেও খেতে পারবেন, খুব মজাদার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।